শুভ সকাল, কেমন আছেন সবাই? আর্যর ফ্যামিলি ব্লগে জানাই আপনাদের সকলকে স্বাগত। আর্য উঠে পড়েছে সকাল সকাল। অনেকের দাদা এসেছে আজকে, অনেকের দাদা অনেক মাস পর এসেছে, আর এসে খুব খুনসুটি করছে দুজনে। সকাল সকালই উঠে পড়েছে ও, ব্রেকফাস্ট হয়ে গেছে।
সবাই আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আবার একটা নতুন vlog নিয়ে। arjo family vlog-এ আপনাদের জানাই সকলকে স্বাগত। আমি আর্যর মা। আর সকাল সকাল উঠে পড়েছি বলবো না, এখন বাজে এগারোটা। রোদ পুরো মাথার ওপর, সূর্যিমামা মাথার ওপর, এত প্রখর রোদ কি বলবো, মানে মানুষকে কেটে দিলেও শুকিয়ে যাবে এরকম রোদ। তো আমি চলে এসেছি ছাদে একটা কাজ করতে। রূপাদি সদ্য সদ্য বাঁধাকপি কেটে দিয়েছে, তো বাঁধাকপি শুকনো শুকনো করবো আর কি। দেখতে পাচ্ছেন প্রচুর রোদ। এই যে বাঁধাকপি শুকনো করেছি, শুকনো করার জন্য চলে এসেছি। তো বাঁধাকপিটা শুকনো করতে দিয়েও দিয়েছি। এবার বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে আর এ বাঁধাকপি দিয়ে, শুকনো বাঁধাকপি দিয়ে ছোলা দিয়ে ভীষণ ভালো রান্না হয়। কে কে কার কার ভালো লাগে বলবেন। ভীষণ সুন্দর রান্না হয়। মানে এইভাবে রান্না করলে যদি আপনারা বলেন, আমি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আমি কিভাবে বাঁধাকপিটা রান্না করি। শুকনো বাঁধাকপি, শুকনো ফুলকপি খুব ভালো রান্না হয় কিন্তু। তো এখানটা একটু ছাওয়া আছে, দেখতে পাচ্ছেন আমাদের ছাদের এই যে পেছন দিকটা না একটু ছাওয়া, গাছ আছে বলে তো বেশ ভালো লাগে এখানটা আসতে। ওই জন্য একটু হাওয়া দিচ্ছে বলে এইখানটা দাঁড়ালাম। আমি নিচে যাব, আর্য এখন তো খেলছে, আর ইহান এসেছে, অনিকেত দাদা এসেছে আজকে। তো চলুন দেখি দেখি ওরা কি কি খেলাধুলা করছে। প্রচুর রোদ, প্রচণ্ড রোদ। আজকে কি রান্না হচ্ছে গো? কি গো আজকে কি রান্না হচ্ছে একটু বলে দাও।
সব আলাদা আলাদা করে রেখেছি। এই তো আমাদের রোজের রান্না, ঝোল, গাজর, আলু, পেঁপে, পটল, ক্যাপসিকাম, মাছ দিয়ে ঝোল, আমের ডাল,
গরমকালে ঝোল, হুম হুম
ডিমের ঝাল হবে
হুম
আর বাঁধাকপি চিংড়ি।
আর্য খাচ্ছে এখন ঘরে পাতা টক দই। গরুর দুধটা যে ওকে দিয়ে যায়, সেই গরুর দুধটা থেকেই আমি ঘরে পাতা টক দই বসাই গরমকালে, বুঝলেন। এই টক দইটা বাচ্চাদের জন্য খুব উপকার। কেনা টক দই থেকে যদি আপনি ঘরে পাতা টক দই বসাতে পারেন খুব উপকার। আর এই টক দইয়ের জন্য কি হচ্ছে, ওর পিছন পিছন আমাকে দৌড়াতে হচ্ছে, উনি খাবেন না।
নে ধর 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 এদিকে। তুই ওকে কি করছিস রে? কি করছিস তুই? তুই গুন্ডা হয়ে যাচ্ছিস দিন যত দিন যাচ্ছে। হ্যাঁ, চুপচাপ শান্ত বাচ্চা ওটা, তোর মতন এত বাজে নয়, থার্ড ক্লাস ছেলে নয় ও। এবার ভালো লেগেছে দেখেছো? যখন কিন্তু যখন প্রথম দিচ্ছিলাম খাবে না, আমি জানি তো ওরকমই করে, একবার যখন খাবে না তো খাবে না, যেই জোর করে দেবো বুঝতে পারলে।
ভালো করে বল, এরকম ভালো করে বল, ওই ওইদিকে তাকিয়ে বল, ওইদিকে তাকিয়ে বল। পেয়েছো? তোলো তোলো তোলো, এগুলো তোলো।
করছিলাম এটা ডিমের ঝাল, মানে ডিমটা ভেজে নর্মালি ভেজে আর পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝাল, বেশ ভালো লাগে গরমের দিনে জানেন। টকের ডালের সাথে ডিমের ঝাল বেশ ভালো লাগে। হয়ে গেছে এখানে ভাত। আচ্ছা, তো টকের ডাল হয়েছে, এটা হচ্ছে নিম বেগুন, কালকেরই ছিল, ওটাই খাবো। আর টকের ডাল আম দিয়ে মুসুর ডাল বেশ সুন্দর খেতে লাগে, আর গরমকালে এটা আমার খুব ফেভারিট। আর হয়েছে এখানে ঝোল, মাছের ঝোল আর আর্যর বাবার জন্য। আর এটা হচ্ছে ঘরে পাতা টক দই। ব্যাস, এই গরমকালে এই কটা রেসিপি করি, বাট খুব ভাল লাগে খেতে।
নিম পাতা দিয়ে, নিম পাতা আর টক ডাল দিয়ে মাখিয়ে নিম বেগুন খাচ্ছি, বুঝলে? খাবে আপনারা চলে আসুন।
নিচে ভাত, নিম বেগুন, ডাল, ডাল, এই যে রূপাদি খাচ্ছে। দেখুন কি হলো, তেঁতো পড়ে গেছে প্রচুর। আর এই ডিমের ঝাল।
আজকে বিকালে চলে এসেছি আর্যর মামার বাড়িতে। এসে প্রথমে গ্লুকন-ডি দিয়ে দিয়েছে দিদি, অরেঞ্জ গ্লুকন-ডি, বেশ ভালো লাগছে খেতে। আর এখানে শুরু হয়ে গেছে দিয়া দিদির সাথে বাবুর খুনসুটি, ঠিক আছে, এই খুনসুটি চলছে।
এ বাবাই, তোর তোর সাদা রঙের প্যান্টটা, এই এটা কোথায়? জামা প্যান্টটা দে না আমাকে একটু হাতের কাছে। ওটা দেখিয়ে তোর তো এ নেবো।
তখন সন্ধ্যে সাতটা বাজে। আমি এসে আমি এসে গেছি ক্লিনিকে। আর এই ক্লিনিকে রিপোর্টের জন্য এসেছিলাম। আর এখানে প্রেগনেন্সির সবাইকে দেখে আমার নিজের কথা নিজের কথা খুব মনে পড়ে যাচ্ছিলো। চলো গুড নাইট, ভালো লাগলে একটা।